Hello everyone, welcome to Rimpa's cooking school. চলো আজকে তোমাদের সাথে একটা সকালের রেসিপি শেয়ার করি। আজকে সকালে রান্না করব হচ্ছে বতুয়া শাক ভাজি আর হচ্ছে আলু ভর্তা। আমি গতকাল রাতে হচ্ছে শাকটা বেছে রেখেছিলাম, গতকাল নিয়ে আসছিলাম শাকটা, তো এটা বেছে রেখেছি, এখন ধুয়ে ধুয়ে কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে আলু ভর্তা করার জন্য আগে থেকে তেলের মধ্যে হচ্ছে শুকনা মরিচটা একটু ভেজে রেখে দিব, আর সেই সাথে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে রাখবো। যদিও আমরা এই রেসিপি সবাই মোটামুটি জানি, তাও আমি আমার মতো করে ট্রাই করছি, মানে তোমাদেরকে দেখানোর। বথুয়া শাকটা তোমরা কিভাবে করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এভাবে করে হচ্ছে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আলু ভর্তা মোটামুটি আমরা সবাই করতে পারি। আর এই পেঁয়াজের মধ্যেই আমি হচ্ছে লবণটাও দিয়ে দিলাম স্বাদ মতো। একসাথে লবণ দিয়ে পেঁয়াজটা আমি ভেজে রেখে দিচ্ছি, এতে করে আর পরবর্তীতে লবণ অ্যাড করতে হবে না। এই যে এরকম যখন হালকা লাল হবে আমি তখনই এটা উঠিয়ে নিব। আর এই তেলের মধ্যে হচ্ছে আমি আবারও পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি শাক ভাজির জন্য। আর আমি এই ভাজিতে একটু পরিমাণে বেশি পেঁয়াজ দিই, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিই আর ঝালটাও একটু বেশি দিই, তো সেজন্য হচ্ছে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আর আরও একটু তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যেও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর শাকের মধ্যে কিন্তু লবণ বেশি দেওয়ার দরকার হয় না, একটু বুঝে শুনে অল্প পরিমাণে দিতে হবে। আর সেই সাথে হচ্ছে আমি এর মধ্যে কিন্তু কোনো রকম হলুদের গুঁড়া অ্যাড করি না। শাকের মধ্যে আমি হলুদ দেই না, যদি রাতে রান্না করি সেক্ষেত্রে হালকা পরিমাণে একটুখানি দিই, কারণ রাতে নাকি শাক খেতে হয় না মূলত। আর সেজন্য যদিও আমরা খাই তাহলে সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়ে খাই। এটা হচ্ছে আমাদের মাদের কথা আর কি, এভাবেই করে রান্না করে তারা। এখন দিয়ে দিলাম আমি কুচানো শাকগুলো। তো শাকটা দেওয়ার পরে হচ্ছে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে হচ্ছে একটু ঢাকা দিয়ে আমি রেখে দেবো, এতে করে জলটা ছেড়ে দিলে হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর চাইলে এখানে তোমরা যদি দাঁড়িয়ে থেকে করো সেক্ষেত্রে হচ্ছে ঢেকে না দিলেও হয়, শাক বেশি জাল করতে হয় না, একটু আমি কাঁচা কাঁচা করি। আর এই ফাঁকে হচ্ছে আমি আলু ভর্তাটা করে নেব। আমি ভাতের মধ্যে হচ্ছে 3টা আলু সেদ্ধ দিয়েছিলাম, এখন আলু 3টা উঠাই নিলাম। আর এখন হচ্ছে এটাকে আমি একটা চামচের সাহায্যে এরকম ভর্তা করে নিচ্ছি, কারণ আলুটা অনেক গরম, একদম গরম গরম তুলে নিচ্ছি। আজকে সকালে হচ্ছে সব গরম গরম খাবার খাবো, তো সেই জন্য হচ্ছে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এখন হচ্ছে আলুটাকে ভর্তা করে নিয়েছি চামচ দিয়ে। এর মধ্যে এখন শুকনা মরিচ আর পেঁয়াজটা খুব ভালো করে এখন কষলে কষলে মেখে নিব। আমি লবণ কিন্তু আগেই দিয়েছি, যে কারণে এখন আর কোনো লবণ দিচ্ছি না। যদি তোমরা আগে পেঁয়াজের মধ্যে লবণ না দিয়ে থাকো সেক্ষেত্রে এই পর্যায়ে মরিচের সাথে লবণটা দিয়ে মাখালেও হবে। আর সর্বশেষ দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হচ্ছে সরিষার তেল। আমি যতটুকু খাবো সেই পরিমাণে দিয়েছি, তোমরা যেভাবে খাও তেলটা সেভাবে দেবে।
বেশি ঝাল খাবো না বলে আমি 5টা মরিচ দিয়েছি, বেশি মরিচ দেইনি। এরই মধ্যে হচ্ছে আমার আলু ভর্তাটা করা হয়ে গেল। এখন হচ্ছে আমি এটা সরাসরি ভাতে দিয়ে দিচ্ছি, মানে আমি যে প্লেটে খাবো সেই প্লেটে নিয়ে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে শাকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শাকটা আমি ঢাকনাটা খুলে একবার নেড়ে দিয়েছিলাম, এখন পুনরায় আবারও একবার নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। আর একটুখানি কিন্তু লেগে লেগে যাবে শাক, এটাই স্বাভাবিক। শাক কিন্তু একটুখানি না লাগলে কিন্তু হচ্ছে ভাজার যে একটা ঘ্রাণ সেটা সুন্দর আসে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটু থেতো করা রসুন। আমি রসুনটা সবসময় একটু এরকম লাস্টের দিকে দেই, তাহলে ঘ্রাণটা খুবই সুন্দর আসে। তোমরা চাইলে এভাবে করে দেখতে পারো। আমি আগে থেকে রসুনটা কখনোই ভাজি না, কাঁচা কাঁচা ঘ্রাণটা খুব ভালো লাগে রসুনের। তো এইদিকে আমার শাক ভাজিও হয়ে গেছে, এখন এটা তুলে আমি সরাসরি ভাতে নিয়ে নিচ্ছি। আজকে সকালের খাবারে হচ্ছে আলু ভর্তা আর শাক ভাজি, আর আমার খুবই পছন্দের একটা খাবার। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।